আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই অথবা এখন কমেন্টসে বলবেন যে আমি হারিয়ে গিয়েছি। আসলে আমি হারাই নাই, বেশ কিছু প্রবলেমের কারণে আসলে ব্লগ করা হয় না, এরকমভাবে এখন ভিডিও করতে পারি না, ব্যস্ততার কারণে বা কিছু অসুস্থতার কারণে সব কিছু মিলিয়ে। সো বিক্রমপুর থেকে গিয়েছিলাম, তখন গাছ থেকে আমার শাশুড়ি বেগুন আর করলা পেরেছিল। আসলে খেতে নিজের গাছের জিনিস আসলে অন্যরকম একটা ফিলিংস। তখনও কোনো ভিডিও করা হয় নাই, জাস্ট আমি সবজিটা ভিডিও করেছিলাম। আর বাসায় আসার পর একটা পার্সেল অর্ডার করছিলাম, তো সেই পার্সেলটা চলে আসছে। পার্সেলটা ছিল তাওহিদের আব্বু এবং তাওহিদের জন্য একটা সারপ্রাইজ গিফট। এখন পার্সেলটা এক হাতে আসলে ভিডিও করতে গেলে খুলতে গেলে প্রবলেম হয়, আর তাওহিদ তো আছেই দুষ্টু। পার্সেলটা পেয়ে দুজনেই অনেক খুশি হয়েছে। তাদের বার্থডে অনেক দূর, এখনও প্রায় 4 মাস বাকি আছে, কিন্তু তারপরেও বার্থডের সময় হয় কি যে আমার মাথায় কোনো প্ল্যান আসে না বা কি গিফট করবো ওদেরকে এটা আমি আসলে করতে পারি না, মানে কনসেপ্ট করতে পারি না। যার কারণে যেটা হচ্ছে যে হঠাৎ করেই সামনে আসলো। তো আমি পার্সেলটা অর্ডার করেছিলাম রংধনু পেজ থেকে। অনলাইন থেকে বেশিরভাগ সময় দেখা যায় যে কোনো কিছু অর্ডার করলে সেটা হয় কি যে আমি পারফেক্ট পাই না। পারফেক্ট তো পরের কথা, মানে মোটামুটি চালানোর মতনও পাই না। এর আগেও আমি বেশ কিছু ড্রেস শাড়ি অর্ডার করছিলাম, সো ওগুলোতে ক্ষেত্রে আমি মানে কি বলবো, একটাও আমি মনের মতন পাই নাই, বা যেগুলো প্রোডাক্ট দেখাইছে ওগুলো আমি পাইনি। কিন্তু এই পার্সেলটাতে একদম পারফেক্ট ছিল, কাচের জিনিস ছিল, তো একটা ফ্রেম একটু ভেঙে গেছে, তো এটা আসলে ওদের ফল্ট না, এটা হয়তো বা আনতে যেয়ে প্রবলেম হয়েছে, তার জন্য ওদেরকে আমি করি নাই। কিন্তু আমার কাস্টমাইজ করে বানানো হয়েছে, যার কারণে কাস্টমাইজেশনটা ভালো হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগছে বিধায় আমি আসলে অর্ডার করছিলাম। তাওহিদের রিয়াকশন দেখলেই সবাই বুঝতে পারবেন যে তাওহিদ কতটা খুশি হয়েছে। ও আর আমি একসাথে গিয়েছিলাম যে পার্সেলটা রিসিভ করতে, তো ওই আসলে পার্সেলটা মূলত রিসিভ করছে, ওই নিবে। দেন যেহেতু কাচের জিনিস ওর হাতে দেই নাই, আর খুবই সুন্দরভাবে ওরা করছে যাতে নষ্ট না হয়। কিন্তু আসলে ভাগ্য খারাপ হলে যেটা হয় আর কি, আমার ভাগ্যে আসলে অনলাইনের কোনো প্রোডাক্ট ওরকমভাবে পারফেক্টলি পাওয়াই নাই, যার কারণে এই প্রবলেমটা হয়। কিন্তু তারপরেও তাওহিদের আব্বু অনেক খুশি হয়েছে, তাওহিদ অনেক খুশি হয়েছে যে গিফটটা ওদেরকে পছন্দ হয়েছে। আর গিফটটা ছিল একটু ইউনিক। তো তারপর যেটা করেছিলাম সুন্দর করে, এই যে দেখতে পাচ্ছেন তাওহিদের বেশ কিছু ছবি দিয়ে আমি আসলে এটা বানাইছিলাম। অনেকগুলো ছবি হয়ে গেছে, যার কারণে ওর ছবিগুলো ছোট ছোট হয়ে গেছে। তবে তারপরেও তাওহিদ অনেক খুশি, এই যে নিয়ে হাতে নিয়ে করতেছিল, পাপা দিচ্ছিল। খুবই দুষ্ট ছেলে আমার, দুষ্টামি করতেছে।
তুমি হাতে।
আসলে ভিডিও দেওয়া হয় না মূলত তাওহিদের বিরক্তের কারণে। যে এখন মানে যেই টাইমে আমি কাজ করতে বসি না কেন ও খুবই বিরক্ত করতে থাকে, আসলে প্রবলেম হয়, যার কারণে ভিডিও দেওয়া হয় না। এখন দেখতে পাচ্ছেন যে কত শান্ত আর কত ভদ্র ছেলে, খুবই খুশি। আর দুইটা পার্সেল আমি খুলতেছিলাম, ও নিজের ছবি নিয়ে অনেক অনেক খুশি, ও নিজেকে নিজে পাপা দিচ্ছে, অনেক কিছুই করছে। আচ্ছা, আসলে এগুলো আসলে শেয়ার করার জন্য আপনাদের সাথে ব্লগে আসা। আর তাছাড়াও আর একটা জিনিস কিনছি, সেটা হচ্ছে তাওহিদের জন্য একটা পড়ার টেবিল কেনা হয়েছে। পড়ার টেবিলটা আসলে মূলত তাওহিদের জন্য কেনা হয়েছে এরকমও না, তাওহিদের জন্যই কেনা হয়েছে আর নিজেরাও বসার জন্য। আসলে পড়ার টেবিলটার সাথে খুব একটা ইমোশন কাজ করে আমার। তবে কিছু কিছু মানুষ মনে করে যে আসলে দুঃখটা মনেই পড়ে যায়, আমার ছেলেটার আসলে কোথাও কোনো দাম নাই, এরকমই সবাই মনে করে। মানে কিছু পার্সন, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির লোক এটাই মনে করে, কারণ যে কোনো কারণবশত হোক তারা আমাকে বা আমার ছেলেকে হার্ট করেই যাবে, এখন হেসে হেসে হোক বা রাগ করে হোক। সো তাদের ব্যাপারটা আমি আর এখন গায়ে তুলি না, তাদের কর্মফল আল্লাহ তাদেরকে অবশ্যই দিক, আমি এটাই আল্লাহর কাছে বলবো, আর কিছুই বলার নাই। আর ওনাদের কাছে মনে হয় যে আমার ছেলের নানা বাড়ি থেকে কোনো কিছু, ওনারা যেরকম কোনো কিছু আমার ছেলের জন্য করতে চায় না, তারাও বুঝি করে না, কিন্তু না, আলহামদুলিল্লাহ আমার ছেলেকে তার নানা বাড়ি সবাই অনেক ভালোবাসে, অনেক বেশিই ভালোবাসে। কারণ আমার ছেলে ওর দাদার বাড়ি থেকে যতটুকু না পায়, ওর নানা বাড়ি থেকে তার চেয়ে বেশি পায়। এখন এটা আমি ভিডিওতে বলছি দেখে আবার অনেকে অনেক কিছু বলতে যাবেন, সো ওইসব শোনারও আমার এখন আর কোনো টাইম নেই। যা করছেন নিজেরা একটু রিয়েলাইজ করবেন, দ্যাটস এতটুকুই, আর কিছুই না। আর এই যে তাওহিদের পড়ার টেবিলটা সুন্দর করে গুছাইছি, ও এখানে আমাদের ছবিটা দিছিলাম, কিন্তু ওর কাছে ও বলতেছিল যে আমার ছবিগুলো দাও, তাই এই জন্য এখানে ওর ছবিটা দিছি। আর হচ্ছে এই যে সুন্দর, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।